আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি করে। দেখেন আজকে কিন্তু আমাদের মরিয়ম শাড়ি করে প্রচুর শাড়ি চলে আসছে এবং দোকানে কিন্তু বোঝাই করা শাড়ি আছে। এখান থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত, একদম শেষ মাথা পর্যন্ত শাড়ি আর শাড়ি। তো এত শাড়ির কালেকশন কোনো দোকানে নাই, একমাত্র আপনারা আমাদের মরিয়ম শাড়ি করে আসলে এত শাড়ির আইটেম পেয়ে যাবেন এক দোকানে। আর আমাদের মরিয়ম শাড়ি করে কিন্তু একটা সুন্দর একটা শাড়ি আসছে, বুটিক শাড়ি, মানে জেরি কোটার ভিতরে, জেরি কোটার উপরে বুটিক্সের কাজ করা অনেক আনকমন শাড়ি, একদম আপডেট। কালার আছে 8টা কালার, শাড়ি আছে 16 পিস, বেশি পাই নাই। ইন্ডিয়ান শাড়ি, খুবই সুন্দর বুটিক্সের কাজ করা, জেরি কোটার উপরে, মানে কাপড়টা কিন্তু কোটা, জেরি কোটার উপরে সম্পূর্ণ বুটিক্সের শাড়ি, একেবারে আপডেট। 8টা কালার আছে, 8টা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ফ্রেন্ডস, এই শাড়িগুলোর দামটা আমি আগে বলে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 3500 টাকা। সম্পূর্ণ নিখুঁত করে কাজ করা, দেখেন সম্পূর্ণ নিখুঁত করে একদম কাপড়টা কিন্তু জেরি কোটা, অনেক সুন্দর শাড়ি, পুরো সফট শাড়ি। দেখেন পুরো অল বডিতে কাজ করা, গর্জিয়াস। ব্লাউজ দেখাই দেন তো, ব্লাউজ আছে না? এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, দেখেন ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। এই যে ব্লাউজের চিহ্ন, এই যে এখান থেকে কিন্তু ব্লাউজের চিহ্ন, দেখেন কাপড়টা কিন্তু জেরি কোটা, কাপড়টা কিন্তু জেরি কোটা, অনেক দামি কাপড় এটা। তো এটা হলো লেমন কালার আছে, কালার খুলে দেখা দেন। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। পছন্দ হলে সরাসরি দোকানে এসেও কিনতে পারবেন বা আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আমাদের ঠিকানা আমি বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। এটা হলো পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালার, হালকা পিঙ্ক কালার। দেখেন কত সুন্দর শাড়ি, গর্জিয়াস। এটা আঁচল হবে আর পুরো বডি কিন্তু থাকবে এরকম। দেখেন জেরি কোটার উপরে বুটিক শাড়ি, সম্পূর্ণ কাজ করা শাড়ি, মাত্র পেয়ে যাচ্ছেন 3500 টাকা হলে এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। তো আর দেরি করবেন না, যারা কেনাকাটা করতে চাচ্ছেন চলে আসবেন। দেখেন কালার, দেখেন শাড়ির কাজ, দেখেন কত সুন্দর শাড়ি। আর এগুলো কিন্তু ইন্ডিয়ান শাড়ি, ব্লাউজ পিস সহ। আর এই কাপড়টা কিন্তু পাওয়া যায় না, খুব কম আসে। এটা কিন্তু জেরিকোটা, জেরিকোটার উপরে কিন্তু বুটিক শাড়ি, অনেক সুন্দর আনকমন শাড়ি, দেখেন একেবারে আপডেট। এটা আঁচল, পুরো বডি কিন্তু এটা হবে কাজ করা, গোল্ডেন কালার এটা। তো 8টা কালার আছে, আমি 8টা কালার আমি খুলে খুলে দেখাবো। আপনারা চাইলে আমাদের দোকানে সরাসরি এসেও কিনতে পারবেন বা আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। দেখেন এটা হবে হালকা ল্যাভেন্ডার কালার, দেখেন কালার, দেখেন এত সুন্দর শাড়ি, এত সফট শাড়ি। এই শাড়িগুলো কিন্তু এই দামে কেউ বিক্রি করবে না, একমাত্র আমরাই দিচ্ছি মাত্র 3500 টাকা দিচ্ছি। একেবারে আনকমন শাড়ি, কমন না, মানে 2025 সালের সবচেয়ে সুন্দর শাড়ি এবং আনকমন শাড়ি। কোনো কমন শাড়ি আমার দোকানে কোনো কমন শাড়ি পাবেন না, আনকমন আনকমন শাড়ি এবার পূজা মানে পূজা উপলক্ষে আনছি। আপনারা যারা কিনবেন অবশ্যই দ্রুত দ্রুত চলে আসবেন। আর এই শাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল, বেশি চাইলে দিতে পারবো না। শাড়ি পাইছি 16 পিস শাড়ি পাইছি, অ্যাভেলেবেল পাই নাই, তো অল্প আছে, এগুলো চাহিদাও আছে। যারা কিনতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন। দেখেন এটা হলো লাইট ফিরোজা কালার, এটা হলো লাইট ফিরোজা কালার, খুবই সুন্দর, সেম প্রাইস।
এটা হলো অ্যাশ কালার, দেখেন এখন অ্যাশ কালার দেখাবো। খুবই সুন্দর শাড়িগুলো, এত আনকমন শাড়ি, এত চমৎকার শাড়িগুলো, আর শাড়িগুলো এত নরম। আর এই জেরিকোটার উপরে কিন্তু শাড়ি এখন বর্তমানে পাওয়া যায় না, কারণ এই কাপড়টার কিন্তু অনেক ডিমান্ড দেখেন। আর কাজটা কিন্তু সম্পূর্ণ বুটিক্সের কাজ করা এবং অল বডিতে কাজ করা, এবং কাপড় কাজটা কিন্তু অনেক নিখুঁত করে ফিনিশিং করে কাজ করা আছে, কোনো উঠবে না, ছুটবে না, ছিঁড়বে না। চাপান আটা দেখা দেন, এটা অ্যাশ কালার দেখেন, একদম মানে নিখুঁত করে ফিনিশিং শাড়িগুলোর কাজ দেখেন। এটা লাইট পেস্ট কালার, 8টা কালার, আমি 8টা কালার কিন্তু খুলে খুলে দেখাচ্ছি দেখেন, কারণ যাতে আপনারা বুঝতে পারেন শাড়িগুলো এত নিখুঁত শাড়ি, এত চমৎকার শাড়ি। এগুলো 2025 সালের সবচেয়ে সুন্দর শাড়ি, সবচেয়ে সুন্দর শাড়ি দেখেন। এটা আঁচল, আঁচলটা দেখেন কত সুন্দর, এটা আঁচল, পুরো বডিতে এরকম কাজ করা, gorgeous paste colour, light paste. Same price থাকবে মাত্র 3500 টাকা হলে কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। তো ফ্রেন্ডস, যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন চলে আসবেন, আমাদের দোকানটা কিন্তু অনেক বড় দোকান এবং ভরপুর শাড়ি আছে, দোকানে বোঝাই করা শাড়ি আছে, দোকানে কোনো শাড়ি কিন্তু কোনো কমতি নাই, অনেক শাড়ি আছে। যারা কেনাকাটা করবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 22 নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।